Hello everyone, welcome back to my channel. তো বলো তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই কম প্রোডাক্ট ইউজ করে এই শীতে তোমরা একটা গ্লোই মেকআপ ক্রিয়েট করতে পারো, যেটা তোমরা এভরিডে বেসিসে ওয়্যার করতে পারবে। তো চলো let's start the video. যেহেতু শীতকাল, আমাদের স্কিন অলরেডি কিন্তু ডিহাইড্রেটেড আর ড্রাই থাকে, তো আমাদের খুব ভালোভাবে স্কিন কেয়ার করাটা কিন্তু একেবারেই মাস্ট।
মুখটা খুব ভালোভাবে প্রথম ক্লিন করে নেওয়ার পর ইউজ করবে একটা টোনার। তোমাদের কাছে যে টোনার অ্যাভেলেবেল আছে তোমরা সেটাই ইউজ করো। টোনারটা পুরো মুখে স্প্রে করে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে ড্যাব ড্যাব করতে থাকবে, তাহলেই দেখবে টোনারটা ধীরে ধীরে অ্যাবজর্ব করে যাচ্ছে। এরপর অ্যাপ্লাই করতে হবে একটা ময়শ্চারাইজার। আমি এখানে নিয়েছি পন্ডস লাইট ময়শ্চারাইজার। তোমাদের কাছে যে ময়শ্চারাইজারটা অ্যাভেলেবেল আছে তোমরা সেটাই ইউজ করো। তোমরা যদি অয়েলি স্কিনের হও তাহলে চোখ বন্ধ করে এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। এছাড়াও রিজনেবল প্রাইসের মধ্যে নিভিয়া সফট ময়শ্চারাইজারটা তোমরা ইউজ করতে পারো, ভীষণই ভালো একটা ময়শ্চারাইজার। প্রত্যেকটা স্টেপে মানে প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার পর কিছুক্ষণ করে অ্যাটলিস্ট গ্যাপ দেবে, like two to three minutes, যাতে করে সেই প্রোডাক্টটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে যায়, দেন পরের প্রোডাক্টটা ইউজ করবে।
যেহেতু এটা ডে লুক, তাই একটা সানস্ক্রিন কিন্তু অবশ্যই মনে করে ইউজ করবে আফটার ময়শ্চারাইজার। আমি আজকে সানস্ক্রিনের জন্য নিয়েছি the Dermaco one percent hyaluronic sunscreen aqua.
Again এই জায়গায় তোমরা তোমাদের পছন্দের যে কোনো সানস্ক্রিন ইউজ করতে পারো, বাট ডে লুক হলে সানস্ক্রিনটা কিন্তু কোনোভাবেই ভুলে যেও না। করে কিন্তু মেকআপ করার পর তুমি যখন বাইরে বেরোবে মেকআপটা গ্রে বা ডার্ক হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই ডে লুকে অলওয়েজ ময়শ্চারাইজারের পর সানস্ক্রিনটা মনে করে ইউজ করবে। এবার অ্যাপ্লাই করে নেবো একটা প্রাইমার, যাতে করে আমাদের মেকআপটা লং লাস্টিং হয়। আর এখানে আমি নিয়েছি নাইকা প্রেপা প্রাইমার। তোমাদের কাছে যে প্রাইমারটা অ্যাভেলেবেল আছে তোমরা সেটাই ইউজ করো, বাট হ্যাঁ প্রাইমারটা স্কিপ করো। প্রাইমার আমাদের মুখে যে ওপেন পোর্সগুলো থাকে সেগুলোকে ব্লার করে দেয় আর আমাদের মেকআপকে করে লং লাস্টিং। তো আমার স্কিন পুরোপুরি মেকআপ করার জন্য রেডি। বেসের জন্য আমি নিয়েছি ফরএভার ফিফটি টু এর এই কনসিলার প্যালেটটা। আমি একেবারেই তোমাদেরকে এটা কেনার জন্য সাজেস্ট করছি না, কারণ এটা বেশ কস্টলি। বাট হ্যাঁ, তোমরা এর জায়গায় ইনসাইট কসমেটিক্সের যে কনসিলার প্যালেটটা আসে সেটা নিতে পারো। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো কাভারেজ দেয়। প্যালেটটা থেকে এক্স্যাক্ট আমার স্কিন টোনের একটা শেড নিয়ে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার চোখের তলায়, কপালে, তার সাথে আমার মুখেও হালকা হালকা ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, সেগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি এরকম হাত দিয়ে। দেন একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। কোনো রকম ফাউন্ডেশন বা হাইলাইটিং কনসিলার আমি ইউজ করছি না। তোমরাও যদি no makeup makeup look create করো দেন চেষ্টা করবে তোমাদের এক্স্যাক্ট স্কিন টোনের ফাউন্ডেশন বা কনসিলার ইউজ করতে, তাহলেই দেখবে আর কোনো রকম বেস ইউজ করার প্রয়োজন পড়ছে না। তো এই ড্যাম বিউটি ব্লেন্ডারটার সাহায্যে আমি পুরো মুখে কনসিলারটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই সেম শেডটা কিন্তু আমি আমার আইলিডেও অ্যাপ্লাই করে নিয়েছি, যেহেতু আমি কোনো রকম আর বেস অ্যাপ্লাই করব না বা কনসিলার অ্যাপ্লাই করব না সেই কারণে। এবার আইব্রোটা সেট করে নিচ্ছি ব্লু হেভেনের এই আইব্রো পেন্সিলটা দিয়ে। যেহেতু নো মেকআপ লুক, চেষ্টা করবে আইব্রোটা একেবারে ন্যাচারালভাবে ডিফাইন করার। জাস্ট আইব্রোর মধ্যে যে গ্যাপগুলো আছে সেগুলো ফিল করে নেবে, দেন স্পুলি ব্রাশের সাহায্যে আইব্রোটা হালকা করে কম করে নেবে, and that's it, your eyebrow is done.
দেন ওই সেম কনসিলার প্যালেট থেকে এই ওয়ার্ম ব্রাউন শেডটা নিয়ে আমি আমার ফেসটা হালকা করে একটুখানি কন্ট্যুর করে নেব। তার সাথে এই সেম শেডটা আমি আমার আইলিডেও অ্যাপ্লাই করে হাত দিয়ে হালকা হালকা করে ব্লেন্ড করে নেব, যাতে একটা ব্রাউন আইশ্যাডো এফেক্ট আসে। আজকের এই মেকআপ লুকটা কিন্তু আমি ক্রিয়েট করেছি জাস্ট ছয় থেকে সাতটা প্রোডাক্ট ইউজ করে। আর এই মিনিমাল নো মেকআপ লুকটা দিনের বেলার সাথে সাথে সন্ধ্যাবেলার যে কোনো পার্টিতেও কিন্তু তোমরা ক্যারি করতে পারো, ভীষণই স্টানিং লাগবে, ভীষণই ভালো লাগবে। এবার অ্যাপ্লাই করে নিচ্ছি blush, Swiss Beauty Cheek It Up blush এখানে আমি নিয়েছি। আর আমি কিন্তু আজকে সমস্ত ক্রিম প্রোডাক্টই ইউজ করছি, like cream contour, cream blush, কোনো রকম পাউডার কন্ট্যুর বা পাউডার ব্লাশ আমি ইউজ করিনি। এই শীতকালের জন্য আমিও তোমাদেরকে সাজেস্ট করবো পাউডার প্রোডাক্টগুলো স্কিপ করে ক্রিম প্রোডাক্টগুলো ইউজ করার। তো যাই হোক, এখানে দেখো আমি ব্লাশটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি ওই সেম বিউটি ব্লেন্ডারটা দিয়ে। ফেসটা আমি এনওয়াইবের লুজ পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। পাউডারটা নিয়ে দেখো হাতের মধ্যে এক্সেসটা ড্যাব ড্যাব করে নেওয়ার পর দেন আমি অ্যাপ্লাই করছি। তোমরা যারা ড্রাই স্কিনের আছো তাদেরকে আমি বলবো এই জায়গায় কম্প্যাক্ট ইউজ করো, বাট হ্যাঁ লুজ পাউডার ইউজ করো বা কম্প্যাক্ট পাফ থেকে অলওয়েজ এক্সেস পাউডারটা রিমুভ করে নিয়ে দেন অ্যাপ্লাই করবে। তো পুরো বেস মেকআপ আমার এখানেই কমপ্লিট হলো। মেকআপটা আমি ফিক্স করে নিচ্ছি সুইস বিউটি মেকআপ ফিক্সার দিয়ে। অ্যাপ্লাই করে নিচ্ছি সুইস বিউটি প্রেসিশন মাস্কারা। আর হ্যাঁ, নো মেকআপ লুক আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে ল্যাশেসটা না পরার। এই জায়গায় তোমরা মাস্কারাটা ডাবল কোট চাইলে ট্রিপল কোটও করে নিতে পারো, তাহলেও কিন্তু আইল্যাশগুলো ভীষণ এনহ্যান্স করবে আর দেখতেও ভালো লাগবে। ফেসের হাই পয়েন্টসগুলো আমি হালকা করে হাইলাইট করে নিচ্ছি মার্সের এই হাইলাইটার প্যালেটটা দিয়ে। মার্সের একটা লিপ লাইনার দিয়ে আমি আমার লিপটা করে নিচ্ছি আউটলাইন। ভীষণই সুন্দর একটা পিঙ্ক শেডের লিপ লাইনার এটা। অ্যাপ্লাই করে নিচ্ছি Swiss Beauty plump up lip gloss. প্রথমে ভেবেছিলাম জাস্ট লিপ গ্লসটা দিয়েই লুকটা কমপ্লিট করবো, বাট অন ক্যামেরা লিপসটা একদমই ফুটে উঠছিল না, সে কারণে আমি অ্যাপ্লাই করে নিয়েছি ভীষণই কম কোয়ান্টিটিতে একটা পিঙ্ক কালারের লিপস্টিক ফ্রম ল্যাকমি। আমি নামটা স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। জাস্ট অল্প একটু অ্যাপ্লাই করে হাত দিয়ে ব্লেন্ড করে নিয়েছি অ্যান্ড that's it. এই হলো আজকের final minimal no makeup look. আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
স্পেশালি বিগিনারদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।